সবার ঘরে ঘরে এখন এই অবস্থা। এই যে যারা মা বোনেরা আছে তো এরকমই গোস্ত শুধু জাল দিতেছে। কোরবানির গোস্ত যেটা রান্না করা হয়েছে ঈদের দিন, তো সবাই আমরা চেষ্টা করি যে একটু বেশি পরিমাণে গোস্ত রান্না করে ওটা জাল দিতে। তো দেখেন সকালবেলা গোস্ত দিয়ে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ গোস্ত দিয়ে, আবার কি বলে রাতের ডিনারও গোস্ত দিয়ে। তো এটা না হলে আসলে কোরবানি ঈদ সম্পূর্ণ হয় না। তো দর্শক বন্ধুরা, আজকে এখান থেকে ভ্লগটা শুরু করলাম। এখন বাজে সময় হচ্ছে 9:25, 9:30 বাজে। আর ঈদের আজকে কিন্তু দ্বিতীয় দিন, মানে তৃতীয় দিন। এই যে এখানে গরুর গোশত জাল দিতেছে, তারপরে এখানে যে একটু খাসির গোশত সেটাও জাল দিয়ে দিয়ে একদম পোড়া পোড়া করতেছে। আর এই যে পায়েস, সকালে সেমাই খেলাম, আর ভাত এই যে মাটির চুলা থেকে রান্না করে আনছে বাইরে ভাত। তো এখন ভাত টাত খাবো, তারপরে দেখা যাক সারাদিনে কি কি অ্যাক্টিভিটি, কতটুক কি দেখাই আপনাদের আজকের ব্লগটাতে। তো পুরো ব্লগটা দেখতে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, অনুভূতি জানাবেন। ধোয়া ওঠা গরম ভাতের সাথে গরুর গোশত, এই খাওয়াই চলছে। অনেকেই হয়তো পোলাও বিরিয়ানি এসব খাচ্ছেন, তো গ্রামে এসে সেরকম হয় না, তবে চেষ্টা থাকবে বিরিয়ানি যদি খাই। বাইরে কি পরিমাণ রোদ দেখেন। মানুষের ধান শুকানোর জন্য অবশ্য ভালো হয়েছে, যদিও কষ্ট হচ্ছে। তো এই যে দোকানের মোড়ে আসলাম আর কি, বাজারের মোড়ে গুঁড়া দুধ নেওয়ার জন্য, আর কি যেন আলু বিরিয়ানি রান্না করবে। এই যে স্যালাইন, আলু, গুঁড়া দুধ এগুলো নিলাম। রোদে তাকানো যাইতেছে না বাইরে, এরকম রোদ। এই যে আম্মা বাটাবাটি করতেছে, কাঁচামরিচ বাটতেছে, আর এখানে এই যে বাদাম, পেঁয়াজ এগুলা বোধহয়। তো মাটির চুলায় একটু বিরিয়ানি রান্না করে খাবো, অনেক শখ, কিন্তু গরমে কষ্টে তারপরেও করতেছে আর কি। ঈদের পরে কিন্তু ঈদের মধ্যে আমরা কোনো পোলাও বা কোনো কিছুই রান্না করি নাই, শুধু খিচুড়ি রান্না করা হয়েছিল।
প্রকৃতির অদ্ভুত একটা অন্যরকম সিচুয়েশন যাচ্ছে, গরমের কথা বলতেছি। তো এরকম হয় গরমে কিন্তু কিছুই ভালো লাগে না। যদিও এই বাড়িতে অনেক গাছগাছালি আছে, ঠান্ডাই আমাদের বাড়ির ভিতরে, ঘরের ভিতরে ঠান্ডা, এছাড়া কিন্তু সব দিকে গরম। তো এই যে এখানে রান্না বান্না করতেছে আম্মা, বিরিয়ানি রান্না করতেছে, আলু ভেজে রাখছে। আর এই যে এখানে যে রান্নার যত আয়োজন, মাটির চুলায় রান্না করা অনেক কষ্ট, গরমের মধ্যে আরো বেশি কষ্ট। তারপরেও আমরা 2 দিনের জন্য আসি গ্রামে, মাটির চুলা সবসময় পাওয়া যায় না। তো আজকে এখানে বিরিয়ানি রান্না করতেছে, তো আপনাদের ফাঁকে ফাঁকে দেখাবো একটু, পুরোটা ভ্লগ দেখবেন, আশা করি ভালো লাগবে। সারাদিনে কি কি অ্যাক্টিভিটি করছি, কোথায় ঘুরছি যাচ্ছি সবই দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে গরুর গোশতটা দিয়ে দিল মাত্রই কষানো মশলাটার মধ্যে। মশলা কষানোর মধ্যে কি কি দিছিলা?
আদা রসুন একটু জিরে,
কাঁচামরিচ দিলা দেখলাম।
কাঁচামরিচ।
কাঁচামরিচ দিলা কেন?
কাঁচামরিচ দেয় দিলে বিরিয়ানির অন্যরকম লাল মরিচ দেয়, কাঁচামরিচ।
তো গোস্তটা প্রথমে কষাইয়া পরে মানে চাল দিয়া পোলাও ভাতটা রাইন্দা মিক্স করবা না? হ্যাঁ,
হ্যাঁ, পোলাও রান্ধে
এখন বাজে 1টা 1:30 বাজে। গোস্তটা হইতে আমার মনে হয় গরুর গোস্ত তো সিদ্ধ হইতে টাইম লাগে। আর খড়ি কি আরো দিবা নাকি?
খড়ি তো দেবো আস্তে আস্তে, বেশি দিলে।
এই যে কাঁঠাল একটা পায়রা রাখছে ঈদের সিজনে, মানে কাঁঠাল খাইবে কে? অনেকে আছে কাঁঠাল পছন্দ করে, কিন্তু আমরা সেরকম ভাবে পছন্দ করি না। তো বাড়িতে আসলে গাছ ভর্তি কাঁঠাল, আম, মানে কোনো কিছুই আমরা সেভাবে পছন্দ করি না, কিন্তু আম্মা সবসময় বলতে থাকবে যে কাঁঠাল খা, আম খা। কয়টা খাওয়া যায় ভাই? আমার কথা হইতেছে একটা, দুইটা, তিনটা খাইলাম, কিভাবে আবার আপনাদের তাও বলতেছি এটা, হ্যাঁ মানে এক দুইটা খাইলেই আর একটু টেস্ট করলাম, আর অত বেশি ভালো লাগে না। আর এমনিতে বাজার থেকে যে আমরা কিনে এনে খাই শহরে থাকলে, শহরের বাড়িতে থাকলে সেটা একরকম, মানে কিনে এনে অল্প অল্প একটু খাইলাম। তবে গ্রামের মানুষ আবার মাশাআল্লাহ অনেক খাইতে পারে। গরম গরম আর গরম, কি দেখাবো প্রকৃতির। খোলছে একটু, তাপ অনেক লাগে তো, তাপ লাগে অনেক,
এটা কর, তাপ লাগে আর কাছে তা হেড দইটা লাগবে কোন সময়।
সিদ্ধ হইতে সময় লাগবো, দিয়া
গরুর গোস্ত চুলায় রান্নলে সিদ্ধ হইতে খোয়া,
ভালো করে সিদ্ধ হইতে হইব।
ফ্রিজে খোয়া
ডাইকে দিয়ে রাখো, জাল দাও, আমি গোসল করি গা।
পানি।
দেখেন বিরিয়ানির জন্য মাংসটা রেডি, কি সুন্দর হয়েছে।
হচ্ছে না
এটা এমনিতে খাইলেও মজা মজা হবে।
নরম হচ্ছে।
একটু একটা বাটিতে এমনি তুললে দাও, একটু খাই। কষানো মাংস এমনি খাইতে ভালো লাগে। আর এই যে ওইখানে পোলাওটা দিয়ে দিছো না
হ্যাঁ
বিরিয়ানির জন্য, রাইসটা যেটা, এটা দিয়ে দিছে। তারপর এটা মিক্স করবে, মিক্স করার সময় দেখাবো।
লাগিয়ে তো ওই
একটা আলুও দিও
আলু তো হেলতে হয়েছে।
দেখি। এই যে পোলাওর চাল ফুটে গেছে আর কি, ফুলছে, আধা সিদ্ধ।
কোথায় নাই সিদ্ধ হয়েছে, দিয়ে দিলাম মিশে জলে থাকে
তো আসলে মাটির চুলায় রান্না করা অনেক কষ্ট। এখন শখ হয় মনে হয় রানলে মজা হবে, মাটির চুলার খাবারটা টেস্ট হয়। আর শহরের বাড়িতে যখন থাকি তখন তো মাটির চুলাও নাই, সে সুযোগও পাওয়া যায় না। এটা মিশায় মিক্স করলো, ঢাইকা দিয়া কতক্ষণ লাগবো আর?
10 মিনিট
গোস্তটা তো মানে আগে থেকে সিদ্ধ হয়েই আছে, চালও সিদ্ধ হয়ে আছে, এখন আর হয়তো শুকাইতে যতটুকু সময় লাগে।
পানিটা ফুটে
তো এখন সময় হইতেছে কয়টা বাজে? 2:40। অনেক সময় লাগলো, 1:30 বাজে মনে হয় দেখাইছিলাম শুরুতে রান্নাটা যখন দেখাই। এই যে পানি টেনে আনছে,
নরম হয়ে গেছে।
হয়ে গেছে না?
ওইসে নিয়ে যাই, নরমই হয়ে গেছে।
আচ্ছা নরম নরম এটা একটু ছড়াই দিলেই হয়ে যাবো গা। নামাইলাম।
ঠাই গোস্ত।
আসলে সারাদিনে অনেক কাজ। এই যে আম্মা শুধু কাজই করতেছে, এখানে আবার একটু খাসির গোস্ত পাঠাইলো মামা। তো এই যে দেখেন চুলার পার উঠান বাড়ি, মানে অনেক কাজ করা লাগে। হালকা নরম নরম হইতে পারে, এটা নো ইস্যু, কারণ আসলে ওই যে মাটির চুলায় তো আর নিয়মিত রান্না করে এখন অভ্যস্ত না। এই যে নিয়ে নিলাম, আর এই যে পাতিলে এটা রইলো, বসে খাই, ফ্যান দিয়ে দিছি।